নমস্কার, আজকে আমি মায়েদের উদ্দেশ্যে কথা বলবো। যেই সব মারা সন্তানকে নিয়ে ডিপ্রেশনে আছেন, যেই সব মারা সন্তানকে নিয়ে খুব চিন্তায় আছেন, পড়াশোনা ভালো করছে না, খুব চঞ্চল, আপনি ডিস্টার্ব ফিল করছেন এবং আপনার সন্তানও ডিস্টার্ব ফিল করছে, যতটা পড়াশোনা করছে রেজাল্ট পাচ্ছেন না, সেই সন্তানদের মায়ের উদ্দেশ্যে বলবো, আপনার সন্তানের জন্মছকে 4 নম্বর ঘর দেখে নিন। লগ্ন হচ্ছে 1 নম্বর ঘর, লগ্ন থেকে 4 নম্বর ঘরে যান। যদি আপনার জন্মছকটা সন্তানের করা থাকে, সন্তানের যদি জন্মছকটা করা থাকে, লগ্নের থেকে 4 নম্বর ঘরে যান, দেখে নিন ওই 4 নম্বর ঘরে তার কোন গ্রহ বসে আছে, 4 নম্বর ঘরে তার কোন গ্রহ বসে আছে দেখে আপনারা, আমি যখন লাইভ অনুষ্ঠান করব, লাইভে আপনারা ফোন করবেন যে 4 নম্বর ঘরে ওর কী গ্রহ বসে আছে, আপনারা কিন্তু ফোন করে জানাবেন। যদি লগ্ন থেকে 4 নম্বর ঘরে আপনার সন্তানের ছকে 4 নম্বর ঘরে যদি কোনো নেগেটিভ গ্রহ থাকে, রাহু থাকে বা শনি থাকে বা মঙ্গল থাকে বা রবি থাকে, বা সেটা যদি নেগেটিভ ঘরে থাকে, নেগেটিভ নক্ষত্রে থাকে, যদি থাকে তাহলে আপনারা আপনার জন্মছকটা দেখে নিন। যদি গ্রহ এই ধরনের গ্রহ থাকে তাহলে কিন্তু আপনারা একটু ঠিক করে নিন। যাদের প্রচুর সন্তানের মায়েরা কিন্তু ডিপ্রেশনে আছেন, সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তা করছেন, তাদেরকে বলবো আপনাদের সন্তানের 4 নম্বর ঘরটা দেখে নিন। লগ্নকে 1 নম্বর ধরুন, 4 নম্বর ঘরে আসুন, দেখুন 4 নম্বর ঘরে কোন গ্রহ আছে। যদি নেগেটিভ গ্রহ থাকে তাহলে কিন্তু তার পড়াশোনার জায়গা ডিস্টার্ব হবে, তার প্রাথমিক শিক্ষার থেকেই কিন্তু ডিস্টার্ব আসবে। কারণ 4 নম্বর ঘর থেকে আমরা প্রাথমিক শিক্ষা দেখি। দেখুন নিন, যদি নেগেটিভ গ্রহ থাকে তাহলে কিন্তু প্রাথমিক শিক্ষার থেকে ডিস্টার্ব আসবে। যদি পঞ্চম ঘরে ডিস্টার্ব থাকে তাহলে মধ্য শিক্ষার থেকে আসবে ডিস্টার্ব। আর যদি পঞ্চম ঘরে কোনো নেগেটিভ ঘর গ্রহ থাকে তাহলে পঞ্চম ঘরে ডিস্টার্ব আসবে। যদি নবম ঘরে যদি আপনার সন্তানের জন্মছকে যদি নবম ঘরে কোনো নেগেটিভ গ্রহ থাকে, নেগেটিভ ঘরে যদি কোনো নেগেটিভ গ্রহ বসে থাকে, নেগেটিভের দশা চলে, দশা এবং অন্তর্দশা চলে, তাহলে কিন্তু আপনার সন্তান কিন্তু তার কিন্তু উচ্চশিক্ষার জায়গায় কিন্তু ডিস্টার্ব আসবে। কারণ 4 নম্বর, 5 নম্বর এবং 9 নম্বর এই তিনটে ঘর দেখে নিন। এই তিনটে ঘরে যদি নেগেটিভ গ্রহ থাকে, প্রত্যেককে সন্তানের মায়েদের উদ্দেশ্যে আমি জানাবো, যদি 4 নম্বর, 5 নম্বর এবং 9 নম্বর ঘরে যদি কোনো নেগেটিভ গ্রহ থাকে বা নেগেটিভের দশা চলে, তাহলে কি জন্মছকটা একবার দেখিয়ে একটা রেমেডি করে নিন, তাহলে কিন্তু আপনার সন্তান প্রাথমিক শিক্ষা এবং উচ্চশিক্ষা, তাহলে কিন্তু কোনো শিক্ষাতেই বাধা আসবে না। দেখে নিন, যদি নেগেটিভ গ্রহ থাকে তাহলে একবার আপনারা আমার ফোন নাম্বার আছে ওখানে দেওয়া, যোগাযোগ করে নিন, একটু ঠিক করে নিন, ছেলের কেরিয়ার কিন্তু তাহলে ভালো হবে। তাহলে আপনাদের কোনো আর চিন্তা বা কোনো টেনশান কিন্তু থাকবে না সন্তানকে নিয়ে। আমি আপনাদের কথা দিলাম, সন্তানকে নিয়ে চিন্তা টেনশান আর থাকবে না। এই ঘরগুলোতে, যেই ঘরগুলোর কথা বললাম আমি, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠই, যদি কোনো নেগেটিভ গ্রহ থাকে তাহলে আপনারা আমার ফোন নাম্বার দেওয়া আছে, দেখুন আমার ভিডিওতে বা স্ক্রিনে, সেখান থেকে ফোন নাম্বার তুলে আপনারা যোগাযোগ করুন। আমি কিন্তু আপনাদের সন্তানকে শিক্ষার জায়গাটাই কিন্তু একদম শক্তভাবে কনফিডেন্সের সঙ্গে কিন্তু শিক্ষার জায়গা তৈরি করে দেবো। আমি কথা দিচ্ছি জ্যোতিষী মানা সরকার, 100% আমি কাজ করে দেবো আপনাদের। নমস্কার, ভালো থাকবেন।